আজ এই এত এত খাবার কি খাইবে?
তোরা বলে অল্প খাওয়ার খায়া তোকে পোষায় না, এই খাবি না সেই খাবি না, এদিকে পলাই, এদিকে মাছের পিস, এদিকে ঘ্যাট, এদিকে পাঁচ তরকারি, এদিকে আলুর দম, এদিকে খিচুড়ি, হ্যাঁ আবার এদিকে ভাত, তা তোকে হয় না, এই যে পায়েস, এই যে চাটনি, হ্যাঁ এই যে আবার পায়েস, তবুও তোকে খাওয়াইও এত কিছু কইরাও আমার নাম নাই।
পায়েস, চাটনি, মাছ ভাজা। হ্যাঁ,
হুম, আবার এই যে এক পিস করে এটা মাছ ভাজা, এই যে আমার ছেলেরা দিছে এক পিস। আবার এই যে ছেলে দেখো তো, এটা আমার কে বোনের ছেলে জানো তো, এই দেখো তাকাও, এ নতুন করে একটা পশ্চিমবঙ্গের কেন্দ্র সরকারের বাহিনীর একটা কাজ পেয়েছে, অনেক কষ্ট করে। সবাই আশীর্বাদ করো ও যেন কাজটায় সফল হতে পারে। আর জয়েন্ট লিটার চলে এসছে, আর একুশ তারিখে জয়েন্ট ও বেরোবে, তাই এখন মাসি বাড়ি আসছে। দেখো এখন কি কি খাবে, তার জন্য এত কিছু খাওয়ার করেছি। দেখো পলয়, ঘ্যাট, মাছ, ডাল। এবার বাবা তুই খেয়ে ভাল লাগছে কি?
হ্যাঁ।
হ্যাঁ আচ্ছা খাও। এরপরে যেদিন তুই আরেকদিন থাকবি তোকে একটু পিঠা পায়েস করে খাওয়াবো, তারপরে একটু খাসির মাংস করে খাওয়াবো, যাওয়ার আগের দিন খাওয়াবো, দুই দিন আগে। আর মিঠাইয়ের জন্মদিন, মিঠাইয়ের জন্ম না মিঠাইয়ের জন্মদিন না, মিঠাইয়ের অন্নপ্রাশন, ওটা খেয়ে এসে তারপরে তোর জন্য রান্না বান্না করবো, তুই খেয়ে দে তারপরে যাবি। আর যাবি যখন ট্রেনের বুক করা হয়ে গেছে, দু হাজার টাকা টিকিট, এই দু হাজার টাকা ওর জোগাড় করতে খুবই কষ্ট, দেখি সবাই মিলে ম্যানেজ করে দিই।
কোথায় কোথায় কোথায়? ভূপাল।
ভূপাল, ভূপাল, ভূপালে ট্রেনিং পড়েছে।
আগের দিন বলেছিল যে আমার জন্য পোলাও করবা, অপূর্ব বলেছিল
হ্যাঁ পলাই করছে, ও মাসি আমি পলাই খাবো, এই যে পলাই বানাইছি, এই যে আলুর দম আর পলাই, ও খেতে ভালোবাসে।
আলুর দম আর পোলাও খাবি বলেছিল। তা প্রথম মা এই প্রথম পোলাও রান্না করলো, তো পোলাওটা হেভি টেস্ট হয়েছে। আমি তো আজকে ভাতই খাইনি, এই যে পোলাওটা খাচ্ছি শুধু।
তোমরাও খাবা তাহলে চলে আসো, তোমাদের জন্য পার্সেল করে পাঠিয়ে দিই।
কমেন্ট করে ঠিকানা ঠিকানা বলো, কমেন্ট করে তাহলে পার্সেল করে পাঠিয়ে দেবো।
আরেকদিন তোকে খাসির মাংস আর একটু পিঠা করে, পৌষ মাস তো এমনি মানুষ খায় পিঠা পায়েস ঠান্ডার মধ্যে, একদিন করব, তা তোমাদের দেখাবো। আর যে যে খাবা কমেন্ট করে বলে দিও। এই দেখো আমার বোনের ছেলে, মাত্র কুড়ি বছর বয়স, ওর ও ও চাকরি পেয়েছে, কিন্তু ওর আর্থিক অবস্থা খুব খারাপ, কিন্তু পড়াশোনায় খুব ভালো। হ্যাঁ তা ওর খুব চেষ্টা ছিল, দেখো অনেক কষ্ট করে নিজে টিউশনি করে নিজে পড়া, সেই টাকা দিয়ে মাস্টারকে দিত, মাস্টারের থেকে নিজে পড়তো, ঠিক মতন খাওয়া দাওয়াও হতো না। ওর আর্থিক অবস্থা খুবই খারাপ, তাই ভগবান মুখ তুলে তাকাইছে। মানুষ যদি একদিন কষ্ট করে কষ্টের ফল পায়। তাইলে ওই দেখো জয়েন্ট লিটার এসছে, পরীক্ষায় পাশ করেছে। কি চাকরি রে ভাই বাবা?
এসএসবি।
এসএসবি তে ও পেয়ে গেছে, মাত্র বয়স কুড়ি বছর। ও সতেরো আঠেরো বছরে তৈরি, কবে আমার আঠেরো বছর হবে, কবে আমি এই ফর্ম ফিল আপ করে আমি এই কাজটা করতে পারবো, সেই কষ্টটা ও অনুভব করছে। তার জন্য আজকে ভগবান ঠিক ওর দিকে তাকাইছে। আজকে ওরও একটা ভাই আছে, ও সেই চেষ্টায় আছে। যাক, ওরা যদি দুই ভাই পায়ে দাঁড়াতে পারে তাইলে ওর মার জীবনটা ধন্য হবে। ওর মা বিড়ি বানছে, টাকা পায় বিড়ি বাঁধা। এই দুটো ছেলের পড়াশোনা, দুটো ছেলে খাওয়ানো দাওয়ানো, বহুত আমার বোন কষ্ট করছে। সেই কষ্টের ফল ভগবান ঠিক দেয়। কষ্ট জীবনটাই হচ্ছে সুখী, পরে সামনের দিন ভালো আসে। তাই আজকে বলছি যে তোমরা সবাই আশীর্বাদ করো, ওর জন্য যেই কাজে যাচ্ছে সেই কাজে সফল হয়। আর ওর ছোট ভাইও যেই চেষ্টা নিয়ে আছে যেন হয়, তাকেও দেখাবো তোমার। এই তো এই তো জয়েন কবে?
আমার ষোলো তারিখ, ষোলো তারিখ মানে একুশ তারিখ,
হ্যাঁ, ষোলো তারিখ, একুশ তারিখ জয়েন। তুই বাড়ি থেকে যাবি কয় তারিখে?
ষোলো তারিখ।
ষোলো তারিখ। তাহলে এই যাওয়া আসার টাকা পয়সার ব্যবস্থা সবাই মিলে একটু চেষ্টা করব, দেখি দিতে পারি কি করব। ওর একার দ্বারাই এই যাওয়ার খরচ টরচ সম্ভব না আমার বোনের দেওয়া। তাই সবাই মিলে চেষ্টা করব, মা আছে, বাবা আছে, বোন আছে, সবাই মিলে চেষ্টা করে কিছু ওর যাওয়ার মতো টিকিট বা যাওয়ার ভাড়া, হাত খরচা, তারপরে দেবো। খাও এখন ভাত খাও, ডিমের ঝোল। ও অনেকদিন বলছে মাসি আমি অনেক মাংস টাংস এখন ভাল লাগে না, আমার একটু ডিমের ঝোল করে দাও। তাই এখন বলছি তুই খা, কালকে মাংস করে খাওয়াবো। হ্যাঁ আজকে।